আজ স্বাধীনতা দিবসের দিন আবারও মাওবাদী আতঙ্ক শুরু হলো বাঁকুড়ায়। পড়ল প্রতিশোধের পোস্টার, আতঙ্কে বাঁকুড়ার মানুষ। নিহত মাওবাদী নেতা কিষানজি ও সিধুর বদলা নিতে মাঠে নামছে মাওবাদীরা। আগামীকাল ষোলোই অগস্ট বন্ধের ডাক দিয়েছে মাওবাদী। বন্ধ না মানলে মৃত্যুদণ্ড দেওয়ার হুমকি। শুধু তাই নয়, মাওবাদী নেতা প্রশান্ত বোস ও বিকাশের মুক্তির দাবি জানানো হয়েছে পোস্টারে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, তবে কি আবার ফের সক্রিয় হচ্ছে জঙ্গলমহলে মাওবাদী? আজ সকালের মাওবাদী নামাঙ্কিত পোস্টারে নতুন করে আতঙ্ক ছড়ালো বাঁকুড়ায়। সত্যি কি মাওবাদী লেখা পোস্টার, নাকি রয়েছে অন্য কোনো রাজনৈতিক রহস্য? তবে পোস্টারের শেষ লাইনে লেখা সিপিআই মাওবাদী। তবে বিষয়টি স্থানীয় মানুষজন পুলিশকে জানিয়েছে। পুলিশ ঘটনাস্থল থেকে এসে ওই মাওবাদী নামাঙ্কিত পোস্টার উদ্ধার করে নিয়ে যায়। সত্যি কি এই পোস্টারের সঙ্গে মাওবাদীর যোগ, নাকি অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে, তা তদন্ত করছে পুলিশ।
পোস্টারে যা লেখা আছে তাতে দেখলাম কিষানজি এবং সিধু বলে ওদের কোনো লিডার আছে, যাদের মৃত্যুর ওরা বদলা চেয়েছে, আদিবাসীদের পাট্টার অধিকারের দাবি করেছে এবং আগামীকাল তালডাংরা বাজার বন্ধের ডাক দিয়েছে। এটা আমরা পোস্টারে লেখাটা দেখেছি। সংগঠনের যদি শক্তি বৃদ্ধি হতো, ওদের দ্বিতীয় যে দাবি আদিবাসীদের পাট্টার অধিকার, এটা নিয়ে মাওবাদ, এইটা নিয়ে তো ওরা সামাজিকভাবেই এই দাবি করতে পারতো। এর জন্য তো রাত্রেবেলায় পোস্টার দেওয়ার কোনো মানে ছিল না। আর আগামীকাল যে বন্ধ রেখেছে সেটা কালকেই বোঝা যাবে।
ওরা বলতে আমি সকালবেলা বাজার যাই তো গাড়ি লাগিয়ে দিয়ে বটতলা ছিলাম। থাকার পরে আমার একটা ভলেন্টিয়ার সিভিক বন্ধু বলছে বলছে আইকো তালডাংরায় মাওবাদী পোস্টার পড়েছে। আমি কোন জায়গায় পড়েছে? বলছে পাঁচমুড়া রোডে হুন্ডা শোরুমের ওখানে। দিয়ে আমি মোটর সাইকেলে দেখছি হ্যাঁ পড়ে আছে। আমি দেখলাম, ছবি ফবি তুলে আমি দেখে রাস্তা পেরিয়ে গেলাম। আসার পরে শুনছি নাকি হুন্ডা শোরুমে দিয়ে আমি আর এদিকে আসছি, তখন দাদা বলে দাঁড়ান এখানে কিছু শুনেছেন? দাদা ভাই যে ক্যামেরাম্যান আছে তিনি বলে কিছু শুনেছেন? আমরা দাদা শুনেছি এই যে এরকম ব্যাপার এখানে, বলে দাঁড়ান একটু কিছু বলুন, সেই বললাম আর কি।
সকালে আমাকে ম্যানেজার ফোন করেছিল। ম্যানেজার ফোন করে বললো কোথাও হয়তো পোস্টার মারা আছে, চেক করে নাও। চেক করলাম, দেখলাম শুনলাম যে এখানে পিলারে পিছনে পিলারে মারা ছিল পোস্টার, সিভিকে এসে নাকি নিয়ে চলে গেছে।
লাগছে না
ভয় তো একটু আছে, মাওবাদী পোস্টার যেহেতু।
বাজারে?
হ্যাঁ, বাজারে শুনেছিলাম, এধারে এসে- আমি এসেই শুনলাম আর কি।
আজকে স্বাধীনতা দিবস, তার আগে এরকম পোস্টার অনেকটা কি ভয় লাগছে?
কিছুটা তো আছে আর কি।
এসব এলাকায় সিসিটিভি দেওয়া নাই আপনাদের এই শোরুমে বা?
না, এধারে তো কোথাও সিসিটিভি নেই।